একবার এক অল্পবুদ্ধিসম্পন্ন যুবক এক সাধুর কাছে গিয়ে ঈশ্বর সম্পর্কে জানতে চাইল। সাধু জিজ্ঞাসা করলেন, ঈশ্বরকে তোমার কি জন্য দরকার? বিশেষ কোনো দরকার না থাকলে ঈশ্বর দেখা দেন না। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি আলোচনা করব এক যুবক ও সাধুর ভগবান সম্পর্কে কথোপকথন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই আলোচনা। যখন যুবকটি সাধুকে জিজ্ঞাসা করেছিল যে ভগবান আছেন কিনা, তখন সেই সাধু যুবককে প্রশ্ন করলেন যে ঈশ্বরকে তোমার কী জন্য দরকার? বিশেষ কোনো দরকার না থাকলে ঈশ্বর দেখা দেন না। যুবকটি উত্তরে জানালো যে তার ঈশ্বরকে দেখার ভীষণ ইচ্ছে এবং তার দেখা চাই চাই। সাধু বললেন, চাইলে তো আর ঈশ্বর দর্শন করা যায় না, দেখার জন্য হৃদয় ব্যাকুল হতে হয়, তবেই দেখা যায়। যুবক বলল, আমি ব্যাকুল হয়েও তার কোনো ইঙ্গিত পাইনি, তিনি কোথায় থাকেন? সাধু উত্তর দিলেন, তিনি যে সর্বভূতে বিরাজমান, তোমার দেখার মতো এখনও চোখ জাগ্রত হয়নি, তাই দেখতে পাচ্ছ না। কিন্তু যুবকটি কিছুতেই শান্ত হচ্ছে না। সে বরং সাধুকে একটু আঘাত করেই বলল, আপনি যে বলেছিলেন ঈশ্বরকে দেখাতে পারবেন, তাহলে এখন দেখাতে পারছেন না কেন? তবেই না বুঝবো আপনিও ওনাকে দেখেছেন এবং আপনার কথার মূল্য আছে। আধ্যাত্মিক শক্তিসম্পন্ন সাধুটি জানতেন যে সেই যুবকটির অন্তরে সত্যিকারের ঈশ্বর ভাব রয়েছে, তাই তিনি যুবককে শান্ত হতে বললেন। এই যুবকের ধৈর্যের বাঁধন যেন ততই ভাঙতে শুরু করে এবং সে আরও বেশি অস্থির হয়ে পড়ে। অবশেষে সাধু তাকে একটা দিন ধার্য করে দিলেন আর বললেন সেই বিশেষ দিনটিতেই ঈশ্বরের দেখা মিলবে। সাধু বাবার কথা অনুযায়ী ঠিক সময়ে সেই বিশেষ দিনটিতে যুবক এসে পৌঁছালো। তাকে দেখেই সাধু বললেন যে তিনি স্থির করেছেন যে যুবকটির জন্য ঈশ্বর দর্শন স্থলের চেয়ে জলেই সহজ হবে আর অল্প সময়ের মধ্যে ঈশ্বরের দেখা পাওয়া সম্ভব হবে। ঈশ্বর দর্শন হবে শুনে যুবকের আনন্দ আর ধরে না। সাধু তখন যুবককে বললেন জলে নামতে এবং তার সাথে তিনিও থাকবেন। গলা জলে নেমে যুবক অপেক্ষা করতে লাগল। সাধু জলে নামলেন, যুবককে বললেন, ওই জলে ডুব দাও।
আর দেরি করো না, সময় ঘনিয়ে এসেছে। যুবক জলে ডুব দিল। তখনই মুনি জলের মধ্যে ডুবন্ত অবস্থায় যুবকের ঘাড় ধরে থাকলেন এবং কয়েক সেকেন্ডের মধ্যেই যুবকের প্রাণ যায় যায় অবস্থা। চেষ্টা করে যুবকটি উঠতে পারছিল না। অন্তিম অবস্থায় সাধু বাবা তার ঘাড় থেকে হাত সরালেন, জিজ্ঞাসা করলেন, কি হে, কেমন দেখলে? যুবক উত্তর দিল, কি আর দেখব, এদিকে আমার প্রাণ যায় যায়, আমি কিছুই দেখিনি। সাধু তখন স্নেহের সুরে ব্যাখ্যা করে বুঝালেন, বৎস, যখন হৃদয় পূর্ণ পবিত্র হবে ও সাধনায় মগ্ন হবে আর ঈশ্বরের জন্য তোমার প্রাণ যায় যায় অবস্থা হবে, যেমনটি জলের ভেতরে থেকে বাঁচার জন্য তোমার হয়েছিল, ঠিক সেই মুহূর্তেই বুঝবে যে ঈশ্বর দর্শনের সময় এসেছে এবং সকল যুক্তিতর্ক এমনিতেই দূর হয়ে যাবে। যুবকটি বুঝল যে সদা পরমেশ্বর ভগবানের শ্রীচরণ স্মরণে নিজেকে নিবেদন করলে নিশ্চয়ই পরম করুণাময় সচ্চিদ আনন্দময় গোলকপতি ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল ও কল্যাণ সাধন করবেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।